তো গাইজ, ফেসবুক আর ইউটিউবের ইতিহাসে কেউ এই প্রথমবার এরকম টাইপের ভিডিও বানাতে চলেছে। হ্যাঁ গাইজ, কারণ গারেনা ফ্রি ফায়ার কিন্তু আমাদের গেমের ভেতরে একটা নতুন ম্যাপ আনতে চলেছে। আর গাইজ, সেই ম্যাপের ফুল প্রি অ্যাক্সেস আমি কিন্তু পেয়ে গেছি। হ্যাঁ গাইজ, তো সেটা কিন্তু তোমাদেরকে আজকে এই ভিডিওটাই দেখাবো। তাছাড়া গাইজ, ফ্রি ফায়ারের দ্বিতীয় সুপার ইমোট কিন্তু বেরিয়ে এসেছে। তো প্রথম সুপার ইমোটটা তোমরা সকলেই দেখেছিলে এরকম টাইপের দেখতে। তো দ্বিতীয় সুপার ইমোটটা কেমন হবে সেটা তোমাদেরকে দেখাবো। আর গাইজ, দ্বিতীয় সুপার ইমোটটাও কিন্তু তোমরা সকলেই ফ্রিতে পাবে। তো এটা পসিবল এই কারণেই, কারণ গাইজ গারেনা আমাদেরকে জানিয়েছে ফ্রি ফায়ারের বেশিরভাগ সুপার ইমোট তোমরা কিন্তু ফ্রি ইভেন্টের ভেতরে দেখতে পাবে। আর গাইজ, দ্বিতীয় যে সুপার ইমোটটা হবে সেটা কোন ফ্রি ইভেন্টের ভেতরে দেখতে পাবে তারও কিন্তু প্রি অ্যাক্সেস তোমাদেরকে আজকে এই ভিডিওটাই দেখাবো। তাছাড়া গাইজ, আজকের ভিডিওতে তোমাদেরকে ফ্রি ফায়ারের নারুটোর চ্যাপ্টার 2 কিন্তু ইনফরমেশন দেবো, যেটা গাইজ OB48 আপডেটের একটা কিন্তু মেন ইভেন্ট হবে। আর গাইজ, নারুটো চ্যাপ্টার 2-তে তোমরা কি কি বান্ডিল দেখতে পাবে তারও কিন্তু ইনফরমেশন থাকবে তোমাদের জন্য আজকের এই ভিডিওটায়। তাছাড়া গাইস, আমি কিন্তু OB48 আপডেটের একটা নতুন ব্যানার পেয়ে গেছি, যেটা গাইস আপডেটের পর আমাদের গেমের ভেতরে আসবে। তো সেই ব্যানারটা দেখাবো এবং ফিউচারে কি কি ডিজাইন করতে চলেছে গারেনা সেটার ব্যাপারেও কিন্তু বলবো। তো ভুল করো গাইস, আজকে এই ভিডিওটা তোমরা কেউ এক ফোঁটা স্কিপ বা মিস করো না। সো কিন্তু আজকে এই ভিডিওটা একদম লাস্ট অব্দি দেখে নিও। তারপরে যদি তোমাদের আজকে এই ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই কিন্তু করে দিও। তো চলো গাইস, আজকের ভিডিওটা শুরু করা যাক।
रुको जरा, सबर करो।
তো সবার প্রথমে গাইস তোমাদেরকে একটা ওয়ার্ল্ড রয়্যাল ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস, OB48 আপডেটের পর তোমরা কিন্তু ফ্রি ফায়ারের সঙ্গে থালার একটা কিন্তু কোলাবরেশন দেখতে পেতে পারো। আর গাইস, সেই কোলাবরেশনটা যদি কনফার্ম হয়ে যায় তাহলে তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে একটা গ্লু রয়্যাল ইভেন্ট দেখতে পাচ্ছ, যেখানে গাইস তোমরা কিন্তু থালা থিমের এই গ্লুয়ালের স্কিনটা দেখতে পাবে। তার পাশাপাশি গাইস, এখানে তোমরা এই যে বাদবাকি কটা স্কিন দেখতে পাচ্ছ, তো এই স্কিনগুলো নিয়ে তোমরা কিন্তু একটা গ্লু রয়্যাল ইভেন্ট বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে। আর গাইস, এই ইভেন্টটা কিন্তু আপাতত কনফার্ম করা হয়েছে, যেটা কিন্তু তোমাদেরকে জানিয়ে রাখলাম। ওই গ্লু ওয়ালের রয়্যাল ইভেন্টটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। এখন গাইস তোমাদেরকে একটা নতুন ব্যানার দেখাই, যেটা গাইস আপডেটের পর আমাদের গেমের ভেতরে অ্যাড করা হবে। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে একটা ব্যানার দেখতে পাচ্ছ, তো গাইস আপডেটের পর লোডিং স্ক্রিনের ভেতরে তোমরা কিন্তু এই ব্যানারটা দেখতে পাবে। আর গাইস, এই ব্যানারটা আমি এত তাড়াতাড়ি পেয়েছি, তার মানে বুঝতেই পারছো এই যে আইটেমগুলো আছে এই আইটেমগুলো কিন্তু সব কটাই তোমরা আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। যেরকম গাইস এই যে বান্ডেলটা, তো এই বান্ডেলটার ছবিটা কিন্তু ঠিক এরকম টাইপেরই হবে। তারপরে গাইস এখানে কিন্তু একজন গিটার নিয়ে দাঁড়িয়ে আছে। তো গাইস এই গিটার থিমের একটা ইমোটো কিন্তু দেখতে পাবে, যেটা ঠিক এরকম টাইপেরই হবে। তারপরে গাইস বাইকে তোমরা কিন্তু এখানে একটা ফিমেল বান্ডেল দেখতে পাচ্ছ, তো ফিমেল বান্ডেলটা কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই হবে। তারপরে গাইস পেছনে তোমরা কিন্তু আরো একটা বান্ডেল কিন্তু দেখতে পাচ্ছ, তো এই বান্ডেলটা কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই হবে। আর গাইস ওর হাতে কিন্তু একটা বন্দুকের স্কিন আছে, যেটা কিন্তু ম্যাক 10 স্পেশাল কিন্তু এই বন্দুকের স্কিনটা হবে। আর গাইস এখানে তোমরা কিন্তু একটা পাড়াঙের স্কিনও কিন্তু দেখতে পাচ্ছ, যে পারাঙের স্কিনটা কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই হবে। আর গাইস সব থেকে যে ভালো লাগলো সেটা হলো গাইস এই বান্ডিলটা যে বাইকটার ওপর বসে আছে, আর স্কিনটা কিন্তু খুবই দুর্দান্ত দেখতে। আর গাইস এই যে বাইকের স্কিনের ছবিটা কিন্তু এখানে তোমরা দেখতেই পাচ্ছ। আর গাইস ক্যারেক্টারের হাতে তোমরা কিন্তু একটা স্প্রে দেখতে পাচ্ছ। গাইস স্প্রে থিমের তোমরা কিন্তু কিছু জিনিস আমাদের গেমের ভেতরে দেখতে পাবে, যার মাধ্যমে তোমরা কিন্তু ম্যাপের কিছু জায়গায় কিন্তু রং করতে পারবে। আর গাইস এই যে থিমটা, এটা কিন্তু স্পেশালি রং করা থিমের উপরই কিন্তু করা হবে। মানে গাইস ম্যাপের অনেক জায়গায় এই যে বাড়িটা দেখতে পাচ্ছ এরকম টাইপের বাড়ির মতো কিন্তু কালার করে দেওয়া হবে। তো আপডেটের পর এই জিনিসটা কিন্তু আসছে, যেটা কিন্তু 100% কনফার্ম হয়ে গেছে। তো নতুন আপডেটের এই জিনিসগুলো কিন্তু তোমাদেরকে দেখালাম। তো চলো এখন গাইস তোমাদেরকে নারুতোর চ্যাপ্টার 2 সব থেকে বড় আপডেটের ব্যাপারে বলে দিই। তো গাইস নতুন আপডেটের পর তোমরা কিন্তু নারুতোর চ্যাপ্টার 2 দেখতে পাবে। আর গাইস ওই থিমের ফ্যানমেড কিন্তু কিছু ভার্সান বেরিয়ে এসেছে, তোমাদেরকে দেখায়। তো সবার প্রথমে তোমরা কিন্তু এখানে একটা মেল বান্ডেল দেখতে পাচ্ছ, যেটা কিন্তু নারুতো স্পেশাল হবে। এবং গাইস তারপরও তোমরা কিন্তু এখানে আরো একটা মেল বান্ডেল দেখতে পাচ্ছ। তো এই মেল বান্ডেলটার নাম কি অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে গাইস এখানে কিন্তু আরো একটা মেল বান্ডেল আছে। তো এইগুলো গাইস কিন্তু নারুতোতে কিন্তু দেখানো হয়। তো যারা যারা নারুতো দেখো তারা আশা করছি এদের নামগুলো কিন্তু জানো। তারপরে গাইস তোমরা কিন্তু এখানে একটা ফিমেল বান্ডেল দেখতে পাচ্ছ, যে ফিমেল বান্ডেলটা কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই হবে। এবং গাইস তারপরে এখানে কিন্তু একটা মেল বান্ডেল যার মুখের কিন্তু স্ট্রাকচারটা একটু আলাদা টাইপের কিন্তু তৈরি করা, তো এটাও কিন্তু নারুতো অ্যানিমের ভেতরে ছিল। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে আরো একটা কিন্তু বান্ডেল দেখতে পাচ্ছ, তো এটাও কিন্তু নারুতো স্পেশাল হবে। এবং গাইস তারপরে এখানে এটা হয়তো ঘোস্ট থিমের ওপর কিন্তু বানানো, তো এটাও কিন্তু নারুতোর একটা কিন্তু অংশ, তো এটাও কিন্তু বান্ডিল হিসাবে তৈরি করা। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে একটা ফিমেল বান্ডিলও কিন্তু দেখতে পাচ্ছ। এবং গাইস তারপরে এই যে একটা মেল বান্ডিল, তো এই বান্ডিলটাও কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। সো এই যে গাইস কটা বান্ডিল তোমাদেরকে দেখালাম, তো এই বান্ডিলগুলো কিন্তু ফ্যান মেড তৈরি করা। আর গাইস যতখানি মনে হয় এরকম টাইপেরই বান্ডিল তোমরা কিন্তু আমাদের নারুতোর চ্যাপ্টার 2-তে কিন্তু দেখতে পাবে। আর গাইস চ্যাপ্টার 2-র যে লোগোটা সেটা কিন্তু অনেকখানি কি এরকম টাইপেরই দেখতে হবে। তো আপাতত গাইস নারুতোর চ্যাপ্টার 2 এর ওপর কিন্তু এই লিক্সগুলোই বেরিয়ে এসেছিল, তাই জন্য কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এরপরে গাইস ভিডিওতে আগে তোমাদেরকে নারুতোর নতুন সুপার ইমোট এবং গাইস আমাদের গেমের একটা নতুন ম্যাপ দেখাবো। কিন্তু গাইস তার আগে তোমরা অনেকেই ভিডিও দেখছো আর ভিডিওটা তোমাদের ভালো লাগছে, কিন্তু এখন অবধি একটা করে লাইক করনি, তো কি করছো আর ফটাফট করে এক্ষুনি একটা লাইক করে দিও। আর চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই অল করে দিও, এরকমই সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেট এবং ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে সবার প্রথমে জানার জন্য। তো চলো এখন গাইস সবার প্রথমে তোমাদেরকে ফ্রি ফায়ারের নতুন ম্যাপটা দেখিয়ে দিই। তো গাইস প্রথমে বলে দিই ম্যাপের নামটা কি হবে। তো গাইস ম্যাপের নামটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ, গারেনা ম্যাপের নামটা কিন্তু পনি ট্রেন কিন্তু করেছে। তো এরপরে গাইস তোমাদেরকে ফ্রি ফায়ারের নতুন ম্যাপটা দেখা। গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে ফ্রি ফায়ারের সেই নতুন ম্যাপের ফার্স্ট লুকটা কিন্তু দেখতে পাচ্ছ।
যেটা কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই হবে। আর গাইস এই ম্যাপে গাইস তোমরা কিন্তু একটা নদীও কিন্তু দেখতে পাবে, যেটা ঠিক এরকম টাইপের বইতে থাকবে। তার সাথে গাইস এখানে কিন্তু থাকবে একটা পোর্ট এবং গাইস মাঝখানে ত্রিভুজ টাইপের একটা জিনিস কিন্তু দেখতে পাবে। তাছাড়া গাইস অনেক কটা কিন্তু জায়গা এখানে করা হয়েছে। তো এই যে গাইস ম্যাপটা দেখতে পাচ্ছ, তো এই ম্যাপটা কিন্তু হবে ফ্রি ফায়ারের নতুন ম্যাপ। আর গাইস এই ম্যাপটা কোয়ালিটিটা কিন্তু অনেকটাই কিন্তু হাই থাকবে। আর গাইস সবুজ আর লাল থিম তোমরা কিন্তু এই ম্যাপটার ভেতরে দেখতে পাবে। তো ওপর থেকে গাইস তোমাদের কিন্তু ফ্রি ফায়ারের নতুন ম্যাপটা দেখালাম। আর গাইস এই ম্যাপটা কিন্তু 99% কনফার্ম, তোমরা কিন্তু নতুন আপডেটের পর আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। তো ওপর থেকে গাইস ম্যাপটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। আর গাইস এই ম্যাপের ভেতরের গেম প্লে তোমরা যদি দেখতে চাও তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সেক্ষেত্রে কিছু সপ্তাহের ভেতরে আমাদের এই নতুন ম্যাপের গেম প্লেও কিন্তু তোমাদেরকে করে দেখাবো। তো তার জন্য অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো আর একটা ছোট্ট কমেন্ট করে দিও এই নতুন ম্যাপের নামের ওপর। তো এই নতুন ম্যাপটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। তো এরপরে গাইস তোমাদেরকে ফ্রি ফায়ারের দ্বিতীয় সুপার ইমোটটা দেখাই, যেটা গাইস তোমরা কিন্তু চ্যাপ্টার 2-তে দেখতে পেতে পারো। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে গাইস সুপার ইমোটের একটা ছবি কিন্তু দেখতে পাচ্ছ। তো আমাদের যে নতুন সুপার ইমোটটা সেটা কিন্তু অনেকখানি কি এরকম টাইপের কিন্তু দেখতে হতে পারে। আর গাইস এই যে ইভেন্টের যে ফুল জিনিসটা সেটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ, সেখানে তিনটে বান্ডিল আছে। তো এই তিনটে বান্ডিল তোমরা যদি ইভেন্টের ভেতর থেকে বার করে নাও, সেক্ষেত্রে গাইস তোমরা কিন্তু এখান থেকে এই সুপার ইমোটটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নিতে পারবে। এটা গাইস কিন্তু ফ্যানমেড তৈরি, কিন্তু অনেকখানি কি এরকম টাইপেরই কিন্তু হবে সুপার ইমোটটা, যার হালকা ফুলকা কিন্তু লুকের একটা ডিটেলস তোমাদের কিন্তু দিয়ে দিলাম। আর গাইস এখান থেকে এই তিনটে বান্ডেলের ভেতর থেকে একটা বান্ডেলও কিন্তু তোমরা ফ্রিতে পাবে না। কিন্তু গাইস তোমাদেরকে এই যে বান্ডেলগুলো দেখিয়েছিলাম, তো এই বান্ডেলগুলোর ভেতর থেকে একটা বান্ডেল হয়তো তোমরা ফ্রিতে পেতে পারো। সো এই ব্যাপারটাও কিন্তু তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর গাইস ফ্রি ফায়ারের নারুটোর চ্যাপ্টার 1টা যেরকম ছিল, তো তার থেকে আরো দ্বিগুণ ভালো কিন্তু হবে ফ্রি ফায়ারের নারুটোর চ্যাপ্টার 2টা। তো তারও গাইস ডিটেলস আমি কিন্তু আপকামিং সময় এই চ্যানেলে কিন্তু দিয়ে দেবো। তো তার জন্য যারা যারা এখন অব্দি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নিও, ফেসবুক থেকে দেখলে ফলো করে নিও, কারণ এরকমই সমস্ত ধামাকেদার আপডেট আমি কিন্তু তোমাদের জন্য সবার প্রথমে নিয়ে আসি। আর গাইস তোমরা যদি ফ্রি ফায়ারে আরো অনেক কটা নতুন নতুন ইভেন্ট আর আপডেটের ব্যাপারে জানতে চাও তাহলে গাইস তোমরা স্ক্রিনের উপর এখানে কিন্তু দুটো ভিডিও দেখতে পাচ্ছ। সো এখন অব্দি তোমরা যদি এই দুটো ভিডিও না দেখে থাকো সেক্ষেত্রে ক্লিক করে ভিডিও দুটো তোমরা কিন্তু দেখে নিতে পারো। তো চলো গাইস আজকে মতো কিন্তু ভিডিওটা এতখানি কি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো।